কোনো সংখ্যার 35%-এর সঙ্গে 104 যোগ করলে সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি কত? Option A 165, option B 162, option C 160, option D 170। তো বন্ধুরা, সংখ্যাটি মোট 100%, 35% আলাদা করে আছে, তো বাকি পড়ে থাকে কত? 100 বিয়োগ 35, তাহলে পড়ে থাকে আমাদের হচ্ছে 65%। তো সেই 65% হচ্ছে 104। তো আমাদের 100% কত এটাই জানতে চেয়েছে। পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, 104 গুণিত ওপরে 100 আর নিচে 65। তো 5 দিয়ে কাটলে 20, 5 দিয়ে কাটলে হচ্ছে 13, 8 13 104। তো অ্যান্সার হয়ে যাবে আমাদের 160। তো 160 হচ্ছে অপশান সি, অপশান সি হলো আমাদের কারেক্ট। Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you.